এই রাসেল ভাইপার সাপটি এই পৃথিবীর সবচাইতে বিষধর সাপ। সো গাইস, এই বিষধর রাসেল ভাইপার থেকে সবাই সাবধান থাকবেন এবং নিজেকে সাবধান এবং অন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে দেখাচ্ছি যে রাসেল ভাইপার সাপটি আমাদের বাংলাদেশে পাঠানো হয়েছে বা ভারত বাংলাদেশের প্রতি নিক্ষেপ করেছে রাসেল ভাইপার সাপ। সে বিষধর, বিষাক্ত বিষধর সাপ। এই সাপটি কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে অলরেডি চলে আসছে, বিভিন্ন জায়গায় এর সন্ধান লক্ষ্য করা যাচ্ছে। সো গাইস, সবাই এই বিষধর সাপ থেকে সাবধান থাকবেন এবং সবাইকে একরকম সাবধান থাকতে সবাইকে দেখতে পাচ্ছেন সাপটি কীরকম কাশ বেয়ে গাছে এবং বাড়ির আনাচে কানাচে এবং এমনকি গাড়িতেও এই সাপগুলা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সো গাইস, তো সবাই এই সাপটির প্রতি খেয়াল রাখবেন। রাস্তাঘাট এবং বিভিন্ন জায়গায় চলাচল, এই দেখতে পাচ্ছেন গাড়িতে কিন্তু এই চাকার সাথে কিন্তু সাপগুলো আছে। বিভিন্ন জায়গায় চিপা চাপা অলিগলি পানি খাল বিল নদীতে সাপগুলা দেখতে পাচ্ছেন। এর মতো বিষাক্ত সাপ কিন্তু পৃথিবীতে নেই।
সবাই সাবধান, এটা খুবই বিষধর সাপ।
সো সবাই এই সাপে যাকে সবল করে সেই জায়গা কিন্তু পছন্দ। সো সবাই এই সাপ থেকে বিরত থাকবেন এবং সবাই সঠিক দৃষ্টিকোণ চলাফেরা করবেন।
মুন্সিগঞ্জের মানুষ এবং সর্বোপরি সারা বাংলাদেশের ভাই ও বোনেরা সবাই সাবধান থাকবেন।
সো গাইস, এই সাপটি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো সবাই আপনারা সতর্ক থাকবেন এবং সবাই ভালো থাকবেন।
সবাই সাবধান, এটা খুবই বিষধর সাপ। মুন্সিগঞ্জের মানুষ এবং সর্বোপরি সারা বাংলাদেশের ভাই ও বোনেরা সবাই সাবধান থাকবেন।
এই সাপটি থেকে সবাই ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন এই যে বাসা বাড়িতে, তো এই যে দেখতে পাচ্ছেন সাপ কিন্তু বাসা বাড়ির দিকে লক্ষ্য করে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন সাপ কিন্তু অসংখ্য ফনা ধরে ওঠে। তো গাইস, ভিডিওটি শেষ প্রান্তে সবাই আপনারা আমাকে সাপোর্ট করবেন প্লিজ।